আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. اللهم حافظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আল্লাহ তাআলা, আল্লাহ আপনার বান্দাদেরকে লইয়া আমি গুনাহগার, আল্লাহ তাআলা আপনার শাহী দরবারে দুখান হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ গো, আমরা মাগরিব নামাজ আল্লাহ আপনার ঘর মসজিদে আদায় করেছি আল্লাহ। আল্লাহ তাআলা একটা মাইয়াতের আল্লাহ, আল্লাহ তাআলা আমরা জানাজার করেছি, দোয়া করেছি আল্লাহ, কবরের মধ্যে আল্লাহ রেখেছে আল্লাহ। আল্লাহ তাআলা যা কিছু বলা হয়েছে, যা কিছু আল্লাহ আমল করা হয়েছে রে আল্লাহ, আল্লাহ তাআলা ভুল ত্রুটিগুলো নিজ গুণে ক্ষমা করে দাও, ইয়ার সবগুলো লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে দয়ার নবী, মায়ার নবীর রওজা মুবারকে হাদিয়াগুলো পৌঁছায়া দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ তামাম বিশ্বের মধ্যে যারা এক জাররা পর্যন্ত ঈমান লইয়া যারা মাটির কবরে চলে গেছে আল্লাহ, তাদেরকে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, কার না আল্লাহ কেউ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা কার দরদের আব্বা জান নাই রে আল্লাহ। ও আল্লাহ, কার আম্মা জান নাই আল্লাহ, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা মা বাবার কবরের আযাবকে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ, দাদা দাদি, নানা নানি, খালা ফুফাতো স্বজন আল্লাহ, কত মহব্বতি মানুষ, কত বন্ধু মানুষ আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা কবরগুলো জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমরা যার জন্য হাত তুলেছি আল্লাহ, ও আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার হুসাইন মামা আল্লাহ আমাকে মামা মামা বলে ডাকতো রে আল্লাহ, আর কোনদিন মামা দুনিয়ার জিন্দেগিতে আর বলবে না, মামা বলে ডাক দিবে না রে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ গো জানাজার করেছে আল্লাহ। আল্লাহ তাআলা কবরের মধ্যে আল্লাহ দোয়া দুরূদ পড়ি আল্লাহ নামানো হয়েছে। আল্লাহ তাআলা আল্লাহ এখন আল্লাহ তিনটা প্রশ্নের সম্মুখীন হবে রে আল্লাহ। আল্লাহ তাআলা তিনটা প্রশ্ন আল্লাহ উত্তর দেওয়ার জন্য আল্লাহ, আল্লাহ তাআলা সহজ করে দাও রে আল্লাহ। আল্লাহ, আল্লাহ গো, আমার হুসাইন মামার এত ভালোবাসার আব্বা জানকে লইয়া হাত তুলেছি। আল্লাহ তাআলা আল্লাহ দরদি ভাইদেরকে লইয়া হাত তুলেছি রে আল্লাহ, ভাই ছিল রে আল্লাহ। আল্লাহ তাআলা, একটা ভাই দুনিয়া থেকে চলে গেছে, তিনটা ভাই হাত তুলেছে রে আল্লাহ। ও আল্লাহ, তিনটা ভাই হাত তুলেছে আল্লাহ, রক্ত রক্ত রে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ গো, মা বাবার হাতের ওসিলা করি আরে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ গো, আল্লাহ আমার হুসাইন মামাকে আল্লাহ কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ গো, আমার হুসাইনের মামারা হাত তুলেছে, আল্লাহ তাআলা তার খালুরা হাত তুলেছে, তার খালাতো ভাইরা হাত তুলেছে আল্লাহ, মামাতো ভাইরা হাত তুলেছে আল্লাহ, এই গ্রামের নানারা হাত তুলেছে, নানার বংশধররা হাত তুলেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা প্রতিবেশীরা হাত তুলেছে, বাবার বংশধররা হাত তুলেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা কত আত্মীয় স্বজনকে লইয়া হাত তুললাম আল্লাহ। আল্লাহ তাআলা এই হাতগুলো কেমন করে আল্লাহ আপনি ফেরত দিতে পারেন রে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ, চুল পাকা দাড়ি পাকা লইয়া আল্লাহ, মাদ্রাসার ছাত্রদেরকে লইয়া আল্লাহ, যুবকদেরকে লইয়া হাত তুলেছি রে আল্লাহ। ও আল্লাহ, যেই হাত খানা পছন্দ হয় আল্লাহ, বাবার হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার হুসাইনের কলিজার টুকরা ভাইজানেরা হাত তুলেছে। ও আল্লাহ গো, তার মামারা হাত তুলেছে, মামাতো ভাইরা হাত তুলেছে রে আল্লাহ। ও আল্লাহ, আত্মীয় স্বজনরা হাত তুলেছে আল্লাহ, আপনি কেমন করে ফেরত দিতে পারেন রে আল্লাহ। আল্লাহ তাআলা তার আম্মা জান বেটার জন্য বিনায়া বিনায়া কাঁদতেছে আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ গো, আম্মা জানকে আব্বা জানকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ আমার হুসাইনকে মাফ করে দিও, হুসাইনের সাথে আল্লাহ জান্নাত আল্লাহ তাআলা নসিব করে দিও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও রে আল্লাহ। আল্লাহ অসুখ বিমারগুলো শিফা করলে দান করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আল্লাহ আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো রে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.